নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে গত মাসের 29 তারিখে শিক্ষা দপ্তর থেকে SSKMSK 60 শিক্ষকদের জন্য EPF চালুর কথা বলা হয়েছে এবং সেই জন্য একটি মেমোরেন্ডাম জারি করেছে। আর তারই পরিপ্রেক্ষিতে আজ 4/9/2024 তারিখে পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন থেকে একটি নোটিশ জারি করা হয়েছে। আপনারা এই যে নোটিশটি দেখতে পাচ্ছেন, ফ্রম মিশন ডিরেক্টর পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা mission to additional executive officer জেলা বা মহকুমা পরিষদ অল ডিস্ট্রিক্ট আর executive director education department GTA Darjeeling. বিষয় সাবজেক্ট হচ্ছে যে EPF benefit to all 60 years opted সহায়ক সহায়িকাজ অ্যান্ড সম্প্রসারক সম্প্রসারিকাজ অফ SSKs MSKs, অর্থাৎ SSK MSK সমস্ত 60 অপশনকারী শিক্ষকদের EPF এর সুবিধা। তো দেখুন, এখানে 1/4/2024 থেকে EPF এর সুবিধা দেওয়া হবে। আমি এই ইংলিশ চিঠিটি সম্পূর্ণ পড়ছি না, কারণ পরে যে অংশটি রয়েছে সেটি আপনাদের বলতে সময় লাগবে, তাই ইংলিশ চিঠিটি না বলে এর তর্জমাটা আমি বলে দিচ্ছি। যে বলা হচ্ছে যে এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে মেমোরেন্ডাম জারি করা হয়েছে 29/8/2024-এ, বিষয় হচ্ছে EPF benefit সমস্ত SSK MSK সহায়ক সহায়িকা সম্প্রসারক সম্প্রসারিকা যারা 60 অপশন নিয়ে রয়েছে তাদের, যা এফেক্টেড হবে 1/4/2024 থেকে। আর সেই জন্য সম্প্রসারক সম্প্রসারিকাদের যে 60 অপটেড যে লিস্ট সেটি দেওয়া হয়েছে 26/2/2021-এ পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশনের পক্ষ থেকে as per approval of the competent authority, অর্থাৎ যথোপযুক্ত জায়গা থেকে এটা অ্যাপ্রুভাল হওয়ার যে একটা লিস্ট সেটা দেওয়া হয়েছে। যাই হোক, যে সমস্ত শিক্ষক মানে however meanwhile many of those সহায়ক সহায়িকাজ, যে সমস্ত সহায়ক সহায়িকাজ এবং সম্প্রসারক সম্প্রসারিকাজ যারা, এবং এর মধ্যে মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকাও রয়েছে, যারা 60 অপশন থেকে 65-এ ফেরত গেছেন, তারা কিন্তু এই EPF স্কিমের আওতায় আসবে না। তাদেরও একটা লিস্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু মহামান্য আদালত হাইকোর্ট, কলকাতা হাইকোর্টের নির্দেশে তারা গেছে বা অর্ডারের বলেই তারা 65-এ ফেরত গেছে। আর এই যে দুটো লিস্ট দেওয়া হয়েছে, এই দুটো লিস্টে ক্রস চেক করে ডিস্ট্রিক্ট রেকর্ড এবং discrepancy if any be brought to our notice, যদি ভুলভাল কিছু হয়ে থাকে তাহলে তাদের নোটিশে বা রাজ্যের নোটিশে রাজ্যের নজরে আনার কথা বলা হয়েছে। আর আমি শেষের অংশটুকু পড়ে একটু শোনাই আপনাদের। Also find enclosed herewith a data capture format for collecting the detailed information with few documents of the above personnel. অর্থাৎ ওপরে যাদের লিস্ট দেয়া হয়েছে, অর্থাৎ 60 অপশনকারী শিক্ষকদের লিস্ট যে দেওয়া হয়েছে, তাদের ডাটা ক্যাপচার ফরম্যাট এখানে ফিল আপ করে দিতে হবে। Each data capture format shall be approved and signed with seal of the respective district nodal officer SSK MSK cell. অর্থাৎ ডিস্ট্রিক্ট নোডাল অফিসার SSK MSK সেলের প্রতিটি ডাটা ক্যাপচার ফরম্যাট সাইন করে অথেন্টিকেট করে দিতে হবে। The date data collection, verification, approval of data capture format will be completed by the districts within 23rd September 2024 positively. এবং এটি সেপ্টেম্বর মাসের 23 তারিখের মধ্যেই এই যে ডাটা ক্যাপচার ফরম্যাটের সংগ্রহ, ভেরিফিকেশান এবং অ্যাপ্রুভাল অনুমোদন, এটি কিন্তু এই 23শে সেপ্টেম্বরের মধ্যেই শেষ করতে হবে। Other EPF related issues and further process of work execution will be informed after receiving the approval from the competent authority. অন্যান্য ইপিএফ সম্পর্কিত যে সমস্ত ইস্যু বা পরবর্তীকালের এর পদক্ষেপ জানানো হবে যথোপযুক্ত কর্তৃপক্ষের নিকট থেকে অনুমোদন আসার পর। তাহলে এই হচ্ছে আপনারা চিঠিটি শুনলেন। এইবার দেখুন, basic data required of the contractual 60 opted SSK MSK teachers for the inclusion of EPF. এই যে বেসিক ডাটা যে রয়েছে এইটা পূরণ করে দিতে হবে এবং আপনাদের কাছেও এটা আসবে, আপনারা পূরণ করে দেবেন। তো দেখুন, আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিই একবার যে 60 অপশনকারী SSK MSK teacher যারা রয়েছে, যারা এই ইপিএফ এর আওতায় আসবেন, তাদের এটা পূরণ করে দিতে হবে। তো স্টার দেওয়া যে অংশগুলো রয়েছে এটা অবশ্যই পূরণ করতে হবে, তার বাইরে যা রয়েছে সেগুলো পূরণ না করলেও হবে। তো আমি একটু পরপর বলে যাই আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, প্রথমেই রয়েছে নেম অফ ডিস্ট্রিক্ট, ক্যাপিটাল লেটারে লিখতে হবে এখানে। নেম অফ the block, এগুলো ক্যাপিটাল লেটারে লিখতে হবে। Name of the incumbent capital letter as per Aadhaar. Incumbent মানে যার ইপিএফ চালু হবে তার নাম ইনকামবেন্ট, এবং আধার কার্ডে যে নাম রয়েছে সেটাই ক্যাপিটাল লেটারে কিন্তু লিখতে হবে। UAN number if exist previously. UAN number হচ্ছে ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনাদের কোনো কারুর যদি ইপিএফওতে অর্থাৎ এই ইপিএফের কোনো নাম্বার থেকে থাকে বা অ্যাকাউন্ট থেকে থাকে, সেটি হচ্ছে ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার, সেই নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। কারুর হয়তো আগেই একটা ইপিএফের নাম্বার রয়েছে, সেই নাম্বারটা বসিয়ে দিলে এর সঙ্গে এটা অ্যাড হবে। অ্যাড হবে মানে সেই নাম্বারটিই ক্যারি করবে। আর name of SSK MSK capital letter, এসএসকের ক্ষেত্রে এসএসকে লিখবেন আর এমএসকের ক্ষেত্রে এমএসকে লিখবেন। ইউডাইস কোড অফ স্কুল, স্কুলের ইউডাইস কোড, মোবাইল নাম্বার, আপনার নিজের মোবাইল নাম্বার যার এখানে ইপিএফ হবে তার, ডেট অফ বার্থ লিখতে হবে, জেন্ডার মেল না ফিমেল, ফাদার্স হাজব্যান্ডস নেম এখানে ক্যাপিটাল লেটারে লিখবেন, রিলেশন, রিলেশন কি বাবা না স্বামী সেটা এখানে লিখবেন, father or husband, nationality Indian সবার ক্ষেত্রেই এটা করবে, ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড অথবা unmarried, religion for festival allowances, religion লিখতে হবে, ধর্ম কি, হিন্দুইজম, মুসলিমিজম ইত্যাদি ইত্যাদি, বা জৈনিজম, খ্রিস্টানিজম ইত্যাদি যা কিছু আছে ধর্ম সেটা লিখে দিতে হবে। আর ডেজিগনেশন ক্যাপিটাল লেটারে। এবার আপনি সহায়ক সহায়িকা না সম্প্রসারক সম্প্রসারিকা নাকি মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকা ইত্যাদি, এখানে কিন্তু আপনার ডেজিগনেশনটা লিখতে হবে। ডেট অফ জয়নিং, দেখুন এখানে ডেট অফ জয়নিং এখানে দিতে হবে যে আপনি কবে আপনার স্কুলে জয়েন করেছেন। আর date of joining of EPFO, তাহলে ইপিএফের যে অ্যাকাউন্ট তাতে জয়েন করলেন কবে সেটা দেওয়াই রয়েছে, 1/4/2024-এ কিন্তু আপনাদের এই জয়েনটা হবে, কারণ অ্যাকাউন্ট খোলা হবে 1/4/24 থেকে, মানে অ্যাকাউন্টের ভ্যালিডিটি ধরা হবে। অ্যাকাউন্ট এখন খোলা হলেও অ্যাকাউন্টের ভ্যালিডিটি ওই সময় থেকে ধরা হবে। পরের 19 নম্বর, monthly remuneration as on joining, অর্থাৎ আপনার যখন জয়েন করেছিলেন আপনি তখন আপনার বেতন কত ছিল। এরপর এটা দেখুন 20-তে রেমুনারেশন অ্যাজ অন 1/4/2024, অর্থাৎ 1/4/2024-এ আপনার বেতন কত হয়েছে। তো আমরা জানি যে যখন SSKMSK শুরুতে কেউ জয়েন করেছিলেন তখন এসএসকের 1000 এবং এমএসকের 2000 টাকা ছিল, আর ছিল 2500 বা 3000 টাকা ছিল মুখ্যদের। তারপরে যারা জয়েন করেছেন 5-6 বা 8-9, তাদের কিন্তু জয়েনিংয়ের সময়ই বেতন বেশি ছিল। যাই হোক, পরেরটা physically challenged yes or no, এটা নিশ্চয়ই ফিজিক্যালি চ্যালেঞ্জড হলে এসএসকেতে পুরুষ যারা রয়েছেন অনেকেই ফিজিক্যালি চ্যালেঞ্জড আছেন, তাদের ক্ষেত্রে ইয়েস লিখতে হবে। আধার নাম্বারটা লিখবেন এখানে, প্যান নাম্বারটা লিখবেন, আর ব্যাংক নাম লিখবেন। ব্যাংক নেমের ক্ষেত্রে আপনাদের বেতন হয় যে অ্যাকাউন্টে, যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে বেতনের, সেটা কিন্তু লিখবেন। ব্যাংক নেম, ব্রাঞ্চ নেম লিখবেন, সেটা যার যে ব্যাংকই হোক, কোথাকার ব্রাঞ্চ কোথাকার সেটা কিন্তু লিখবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন, অর্থাৎ আপনাদের বেতন হয় যে ব্যাংক অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে লিখবেন। আইএফএসসি কোড লিখবেন, ইমেল আইডি নাম্বার লিখবেন, আপনাদের ইমেল আইডি নিশ্চয়ই আছে একটা, সেটা লিখবেন। এডুকেশনাল সার্কেল ক্যাপিটাল লেটারে, হ্যাঁ, এডুকেশনাল সার্কেল, যার যা ব্লকে সার্কেল অফিস রয়েছে সেই সার্কেল অফিসের নামটা লিখবেন। আর 60 year service opted district SI number, অতএব select serial number, SL number. অর্থাৎ 60 যে অপশন গ্রহণ করেছেন, আপনাদের যে একটা লিস্ট পাঠিয়ে দিয়েছে সেই লিস্টে দেখবেন আপনাদের সিরিয়াল নাম্বার রয়েছে, সেই সিরিয়াল নাম্বারটা আপনারা এখানে লিখবেন। আর কমিউনিকেশন অ্যাড্রেস ইন ডিটেল, এবার আপনাদের সঙ্গে যোগাযোগে অর্থাৎ ঠিকানাটা লিখবেন, কিভাবে পোস্টাল যোগাযোগ করা যাবে সেই ঠিকানাটা কিন্তু এখানে লিখবেন। এবার দেখুন ম্যান্ডেটারি ডাটা, এই যে স্টার মার্কস দেওয়া রয়েছে এই ডাটাগুলো কিন্তু অবশ্যই সঠিকভাবে আপনারা পূরণ করবেন। আর ডেজিগনেশন মেনশনস অনলি সহায়ক সহায়িকা অ্যান্ড মুখ্য সম্প্রসারক, মুখ্য সম্প্রসারক আর সম্প্রসারক সম্প্রসারিকা। একটু আগে বলে দিলাম যে ডেজিগনেশনের ক্ষেত্রে আপনারা সহায়ক সহায়িকা লিখবেন অথবা সম্প্রসারক সম্প্রসারিকা লিখবেন, সেটা এখানে কিন্তু মেনশন করে দেওয়া আছে। এবার দেখুন ডকুমেন্টস রিকোয়ার্ড ফর এমপ্লয়ি, যিনি চাকরি করছেন তার ডকুমেন্ট কি কি লাগবে, আর প্রত্যেক অ্যাকাউন্টের সঙ্গেই একজন নমিনি থাকতে হবে। আপনারা জানেন যে ব্যাংক অ্যাকাউন্ট যখন করেন প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু একজন করে নমিনি আছে, যাদের ছিল না তাদেরকেও ব্যাংক করিয়ে নিয়েছে। তেমনি ইপিএফও তেও অ্যাকাউন্ট করলে সেখানেও একজনকে নমিনি দিতে হবে। এই নমিনির কারণ একটাই, কোনো কারণে দুর্ঘটনাবশত আপনি যদি এক্সপায়ার করে যান তাহলে টাকাটা পেতে যেন কোনো অসুবিধা না হয়, কেননা যার নাম ওখানে আপনি নমিনি হিসেবে দিয়ে দেবেন তিনি যেন সহজেই টাকাটা তুলে নিতে পারেন। তো দেখুন এখানে ডকুমেন্টস হিসেবে কি কি দেবেন। 1 নম্বরে copy of Madhyamik admit card or certificate, আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেটের কপি লাগবে, copy of Aadhaar card, copy of PAN card, copy of bank passbook first page and cancel cheque. তাহলে আপনার ব্যাংকের যে বই রয়েছে তার প্রথম পেজের কপি বা জেরক্স অথবা একটা, অথবা নয়, এবং একটি ক্যান্সেল চেক দেবেন, চেক বই আছে আপনাদের কাছে, সেটা দেবেন। Copy of 60 opted certificate issued by the district. আর জেলা থেকে যে 60 অপশন গ্রহণ করেছিলেন তার যে একটা সার্টিফিকেট দিয়েছে সেই সার্টিফিকেটেরও কিন্তু একটা কপি আপনাদের জমা দিতে হবে। এবার দেখুন ডকুমেন্টস রিকোয়ার্ড ফর নমিনি, নমিনির জন্য কি কি লাগবে দেখুন, copy of Aadhaar card, copy of ration card, copy of bank passbook first page and cancel cheque. তাহলে নমিনির যদি আলাদা ব্যাংক অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে সেটাই দিতে হবে, আর সেই ব্যাংকের ফার্স্ট পেজ এবং ক্যান্সেল চেক দিতে হবে। Any one of the above document should confirm the proof of relationship. উপরের যে ডকুমেন্টসগুলো রয়েছে তা যে কোনো একটা কিন্তু প্রমাণ করতে হবে যে আপনার সঙ্গে কোনো রিলেশন রয়েছে এর, এটা কিন্তু প্রমাণ করতে হবে, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, এটা এই যে সিগনেচার অফ the incumbent, এবং এটা ফিল আপ করার পর যিনি ফিল আপ করছেন তার কিন্তু সই হবে, অর্থাৎ যার নামে অ্যাকাউন্ট খোলা হচ্ছে ইপিএফওতে তার কিন্তু সই এখানে হবে। আর signature of the district nodal officer SSKMSK cell with seal, আর এখানে কাউন্টার সাইন করে দিচ্ছেন district nodal officer SSKMSK cell. তাহলে এই যে আপনারা দেখলেন যে কিভাবে data capture format fill up করতে হবে এবং মিশন থেকে যে নোটিশটি পাঠিয়েছে সেটাই কি বলা আছে সেই সমস্ত। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।